নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমার রেসিপি হলো গরিবের বিরিয়ানি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আমি খুব সাধারণভাবে এই বিরিয়ানিটা বানিয়েছি। তো বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে ঘরে যে চালটা রোজকার খাই সেই চালটা আমি ভিজিয়ে রেখেছি কয়েক ঘন্টা ধরে। চালের পরিমাণ মতো তার ডবল জল নিয়েছি আর দিলাম এক চামচ মতো লবণ আর কয়েক ফোঁটা সাদা তেল। জলটা মোটামুটি গরম হয়ে গেলে ভিজিয়ে রাখা চালগুলো দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। ভাতটা কিছুক্ষণ হওয়ার পরে হয়ে গেছে আর দেখুন ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। এরপর এখানে আমি পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছি, চিকেন নিয়েছি এখানে আমি। আপনারা চিকেন কিংবা মটন দু রকমের নিতে পারেন। এর মধ্যে হাফ চামচি লবণ আর হাফ চামচি হলুদ দিলাম আর দিলাম সামান্য পরিমাণ তেল। মাংসটা কিছুক্ষণের জন্য আমি ম্যারিনেট করে এই অবস্থায় রেখে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে এদিকে আমি বিরিয়ানি সাইজের আলু কেটে নিয়েছি, সেগুলো আমি ভেজে নেব। আর ভাজার সময় অল্প একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ভাজবো, যাতে আলুর কালারটা ভালো আসে আর টেস্টটাও খুব। আলুগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে আলুগুলো ছেঁকে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এখানে বেরেস্তা করে নিয়েছি আমি। আরও কিছুটা তেল যোগ করে কড়াইতে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে ভেজে নেব। পেঁয়াজটা কালার চলে আসলে এর মধ্যে এক চামচি রসুন বাটা আর এক চামচি আদা বাটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। আগে থেকে ম্যারিনেট করা মাংসটা পেঁয়াজ রসুন পেস্টের সঙ্গে কিছুক্ষণ ধরে এক মিনিট ধরে কষিয়ে নেব। এরপর এর মধ্যে হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, এক চামচি ধনিয়া গুঁড়ো আর হাফ চামচি জিরের গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলোর সঙ্গে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস কষার পুরো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, একটু সার্চ করে দেখলে কিন্তু কষা মাংসের চিকেনের অবশ্যই ভিডিওটা পেয়ে যাবেন। কিছুক্ষণ কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকনা খুলে আরও পাঁচ মিনিট পর এর মধ্যে বিরিয়ানি মশলা আর তিন চামচি মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম আর একটা গোটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষলে কিন্তু মাংসটা কষা ভালো হয় আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে।
কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ মাংস ঢাকা দিয়ে রাখবো। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে করে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন মাংসটা কিন্তু গায়ের থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। রান্না কিন্তু আমার মাংস কষা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর একটা বাটিতে কিছুটা ঘি আর কিছুটা সাদা তেল আমি গরম করে নিচ্ছি। ঘি আর সাদা তেলের মিশ্রণটা একটু জাস্ট গরম হয়ে গেলেই অন্য একটা বাটিতে আমি গোলাপ জল, যেটা বাজারে পাওয়া যায়, আর টেক্কা মাখা মিঠা আতর, সেটা একসঙ্গে মিশিয়ে নেব। গোলাপ জলটা অর্ধেক দিয়েছিলাম, মিঠা আতরটা সবটাই দিয়ে দিলাম। এবার একটা হাঁড়িতে, হাঁড়িটা বড় সাইজ হলে ভালো হয়, সেই ঘি আর তেলের মিশ্রণটা ভালো করে হাঁড়ির চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতটা ভালো করে পাতিয়ে চারিদিক থেকে দিয়ে দিতে হবে। এরপর এক চামচি মতো চিনি দিলাম আর দিলাম বিরিয়ানি মশলা। এরপর শাহি গরম মশলা উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর এরপর মাংসগুলো আমি একে একে সাজিয়ে দেবো, সঙ্গে আলুগুলোও। তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করবেন। এরপর ওপর থেকে ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একইভাবে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু সাজিয়ে বিরিয়ানিটা হাঁড়িটা পুরো ভর্তি করে তুলব। ভাতগুলো কিন্তু একটু পাতিয়ে পাতিয়ে দিলে ভালো দম হবে। এরপর আমি বেরেস্তাগুলো আর বিরিয়ানি মশলা ঠিক আগে যেভাবে সাজিয়েছিলাম ঠিক একইভাবে মাংসগুলো দিয়ে, আর আগেরবার আমি গোলাপ জলটা ব্যবহার করিনি কেননা একদম তলায় ছিল, এবার মাঝ বরাবর এসছে স্টেপের, এবার আমি গোলাপ জলটা দিচ্ছি। ঠিক একইভাবে হাঁড়িটা আমি এইভাবে পরিপূর্ণ করলাম। এবার আমি হাঁড়িটা ঢাকনাটা লাগিয়ে দেবো। আর কড়াইতে কিছুটা গরম জল করে নিয়েছি প্রায় এক কাপ মতো, তার উপর আমি বিরিয়ানি হাঁড়িটা বসিয়ে দিলাম। আর উপরে একটা নোড়া চাপা দিলাম, ভারী কোনো বস্তু চাপা দিলেই কিন্তু হবে। প্রায় আধা ঘন্টার জন্য আমি এইভাবে বিরিয়ানিটা দমে বসিয়ে রাখবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর আধা ঘন্টা পর আমি ঢাকনাটা খুললাম। বিরিয়ানি দেখুন আমার একেবারে রেডি হয়ে গেছে আর পুরো ভাবটা কিন্তু একদম বসে গেছে, গন্ধ বেরোতে আরম্ভ করেছে। গরম গরম এরকম বিরিয়ানি কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই খুব সাধারণভাবে তৈরি করলে সবারই কিন্তু মুখে লাগবে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।